আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জমির উর্বরতা বাড়াতে, প্রাচীন ঐতিহ্যকে ধরে রাখতে প্রতি বছরের ন্যায় এবছরও সুন্দরবনে চলছে মই ছাড়া উৎসব। এই উৎসবে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা 48 জোড়া গরু অংশগ্রহণ করে। যত দিন যাচ্ছে তত অত্যাধুনিক হচ্ছে কৃষি পদ্ধতি। অল্প সময়ে বেশি ফলন পেতে বেড়েছে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার। জমিতে নাঙল দিয়ে চাষ করার পরিবর্তে চলছে ট্রাক্টর বা পাওয়ার টিলারের ব্যবহার। কিন্তু তবুও সুন্দরবনের প্রান্তিক গ্রামের চাষিদের ধারণা, জমির উর্বরতা বৃদ্ধির জন্য গরুর মাধ্যমে নাঙল দিয়ে চাষ জরুরি। আর তাই নাঙল দিয়ে চাষের প্রাচীন প্রথা ধরে রাখতে এলাকার চাষিদের উৎসাহিত করার জন্য তারা প্রতি বছরই মই ছাড়া উৎসব করে থাকেন। দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনের বিভিন্ন এলাকাতেই মই ছাড়া উৎসব অর্থাৎ গরু দৌড় প্রতিযোগিতা শুরু হয় জুলাই আগস্ট মাসে।
অন্যান্য বছরের মতো এবছরও এই মইছাড়া উৎসবের আয়োজন করেছিল কুলতলির মেরিগঞ্জ এলাকার তরুণ সংঘ ক্লাব। এবছর তাদের প্রতিযোগিতা 31তম বর্ষে পদার্পণ করেছে বলে জানালেন তরুণ সংঘের সম্পাদক সিরাজুল ইসলাম মোল্লা।
মইছাড়া প্রতিযোগিতা মূলত একটা আমরা মনে করি একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। ঠিক বর্ষা চাষ শুরুর পূর্বেই কৃষক মানুষ যারা চাষি, তাদেরকে মনে আনন্দ দেওয়ার জন্য এই অনুষ্ঠান মূলত আমরা করি। এটা প্রায় চলছে এখানে 31 বছর। পূর্বে অন্য জায়গায়, আমাদের পুরনো জায়গা বেনিমাধবপুর, সেখানেও 32 বছর চলেছে। ফলে এখানে 60-62 বছর মোট চলছে টোটাল। এখানে প্রচুর মানুষের সমাগম। এই আয়োজন করে কুলতলি মেরিগঞ্জ টাটপাড়া তরুণ সংঘ। এদেরকে প্রশিক্ষণ দেওয়া শুধু এই প্রতিযোগিতা আনার জন্য।
আর কতগুলো গরু এসছে আজকের এই প্রতিযোগিতায়?
এখানে গরু এসছে 48।
আচ্ছা, 48 জোড়া। কোথা থেকে কোথা থেকে আসে এই গরুগুলো?
কুলতলি থানা, জয়নগর থানা, বারুইপুর, মগরাহাট পশ্চিম, ক্যানিং পশ্চিম। এর একটা অংশ।
আপনার নাম আর ডেজিগনেশন?
সিরাজুল ইসলাম মোল্লা, সম্পাদক, তরুণ সংঘ।
Thank you.
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036। 31তম বর্ষের দুই দিনের এই গরু দৌড় প্রতিযোগিতায় স্থানীয় চাষিরা ছাড়াও জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু চাষিরা নিজস্ব গরু নিয়ে অংশগ্রহণ করেছেন। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থাও আছে।
এদিন এই খেলায় সুন্দরবনের বিভিন্ন প্রান্তের 48 জোড়া গরু অংশগ্রহণ করে। সুন্দরবনের চাষিরা মনে প্রাণে বিশ্বাস করেন এই গরু দৌড় প্রতিযোগিতা করলে চাষ ভালো হয়। তাই প্রতি বছর বর্ষার শুরুতে মাঠে জল জমলেই এই প্রতিযোগিতার আয়োজন করেন স্থানীয় চাষিরা। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং, কুলতলি, জয়নগর সহ বিভিন্ন এলাকার মানুষজন উৎসাহিত হয়ে আসেন। আর এই মই ছাড়া উৎসব দেখার জন্য জমির চারপাশে ভিড় জমায় বহু মানুষ।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।